বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের সমবায় নির্বাচনে শাসক তৃণমূল কংগ্রেসের জয়ের ধারা অব্যাহত রইল। এক ঐতিহাসিক পট পরিবর্তনের সাক্ষী থাকলো দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি বিধানসভার দেউলবাড়ি দেবীপুর পঞ্চায়েতের দক্ষিণ দুর্গাপুর দাসপাড়ার সমবায় কৃষি উন্নয়ন সমিতি। দীর্ঘ একষট্টি বছর ধরে যে সমবায় ছিল এসইউসিআই এর গড়, এবার তা হাতছাড়া হয়ে গেল। শনিবারের নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করল তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। কুলতলি থানার অন্তর্গত এই সমবায় সমিতির মোট নটি আসনের জন্য শনিবার ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কুলতলি থানার আইসি ফারুক রহমানের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। ভোটের সময় বিরোধী দলের তরফে বুথ দখলের অভিযোগ উঠলেও নির্বাচনের দায়িত্বে থাকা আধিকারিকরা তা মানতে চাননি। বিকেলে ফলাফল গণনার পর দেখা যায় শাসক তৃণমূল কংগ্রেসের নজন প্রার্থীকেই বিজয়ী বলে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এই সমবায় সমিতি এবার বিরোধী শূন্য হয়ে সম্পূর্ণভাবে তৃণমূলের দখলে চলে এলো। উনিশশো চৌষট্টি সালে এই সমবায় সমিতি গঠিত হয়েছিল। প্রতিষ্ঠার পর থেকে টানা একষট্টি বছর ধরে অবিচ্ছিন্নভাবে এর ক্ষমতা ছিল এসইউসিআই এর হাতে। এই প্রথমবার এসইউসিআই এর দীর্ঘ আধিপত্যের অবসান ঘটিয়ে তৃণমূল কংগ্রেস এককভাবে ক্ষমতায় এলো।
স্বাধীনত্ব ভারতবর্ষের পর যেখান থেকে মানে এই সমবায় সমিতি দক্ষিণ দুর্গাপুর দাসপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড স্থাপিত হয়েছিল এবং প্রতিষ্ঠিত হয়েছিল, একষট্টি বছর পর তৃণমূল কংগ্রেস যখন নির্বাচন হয়েছে, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। আজকে ক্যান্ডিডেট ছিল নজন ক্যান্ডিডেট, আমাদের দক্ষিণ দুর্গাপুর মৌজা থেকে তিনজন এবং শ্যামনগর মৌজা থেকে দুজন, কাটামারি মৌজা এবং মাধবপুর মিলিয়ে একজন, আর দেউলবাড়ি থেকে তিনজন, নজন, নয় শূন্য। এখানে আমরা বিরোধী রাজনৈতিক দলকে পরাজিত করে নয়টা সিটে আমরা জয়লাভ করেছি।
একষট্টি বছর পরে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে জয়লাভ করেছি নজন নজন প্রার্থী। আমাদের কুলতলি যিনি বিধায়ক মাননীয় গণেশ চন্দ্র মণ্ডল, ওনার আশীর্বাদে আমরা এখানে জয়লাভ করেছি।
কতগুলো ক্যান্ডিডেট ছিল আপনাদের?
আমরা নজন ক্যান্ডিডেট, বিরোধী নজন ছিল।
আর বিরোধীদের কতজন? আপনার নাম?
আমার নাম নিখিল বৈদ্য।
এবারের নির্বাচনে জয়ী নজন সদস্য হলেন নিখিল বৈদ্য, জয়ন্ত মণ্ডল, বিদ্যুৎ মণ্ডল, নির্মল হালদার, ফরেজ মণ্ডল, মাধবী ঘরামি, সঞ্জয় হালদার, চন্দনা হালদার ও খগেন মণ্ডল। জয়ের পর কুলতলি বিধানসভার বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডল উল্লাস প্রকাশ করে বলেন, মা মাটি মানুষের সরকারের উন্নয়ন দেখে এলাকার মানুষ তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিদের হাতে এই সমবায়ের দায়িত্ব তুলে দিয়েছেন। দীর্ঘ একষট্টি বছর ধরে এসইউসিআই এই সমবায়কে নিজেদের দলীয় অফিস বানিয়ে রেখেছিল। মানুষের উন্নয়নে সমবায়ের কোনো কাজ এরা করেনি। এই সমবায়ের মাধ্যমে এবার এলাকার উন্নয়নের কাজ হবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে কুলতলির এই সমবায় জয় শাসক তৃণমূল কংগ্রেসের জন্য একটি গুরুত্বপূর্ণ অক্সিজেন এনে দিল। এই জয় তৃণমূলের স্থানীয় স্তরের সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং জনসমর্থনের ইঙ্গিত বহন করছে। কুলতলির রাজনীতিতে এই পট পরিবর্তন আগামী দিনে কি প্রভাব ফেলে সেটাই এখন দেখার বিষয়। কুলতলি থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, DN news Bangla.
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।